আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আমি ঢাকা থেকে সিঙ্গাপুর ঘুরতে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটাতে দেখানোর চেষ্টা করব কীভাবে ঢাকা থেকে সিঙ্গাপুর গিয়ে পৌঁছালাম এবং প্রথম দিনের যাবতীয় অ্যাক্টিভিটিস। সিঙ্গাপুরের ভিসার জন্য আমি ভিসা করতে দিয়েছিলাম শেয়ার ট্রিপ নামক একটা এজেন্সিকে, যাদের লোকেশন হচ্ছে বনানীতে, এবং তারা চার্জ নিয়েছিল 4100 টাকা। সার্ভিস বেশ ভালোই ছিল তাদের। আমি সিঙ্গাপুর যাই 7ই এপ্রিল, 28শে রমজান 2024 সাল। আমাদের ফ্লাইট ছিল রাত 10:30টায়। যেহেতু 10:30টা ফ্লাইট, ঢাকা শহরের জ্যামের কথা চিন্তা করে আমি 6টার আগেই এয়ারপোর্টে পৌঁছে যাই। এটা ছিল এয়ারপোর্টের নামাজের জায়গাটা এবং আমাদের ঢাকা এয়ারপোর্ট। যেহেতু ইফতার করা হয়নি, তাই ইমিগ্রেশনটা ক্রস করেই আমি চলে যাই ইবিএল স্কাই লাউঞ্জে, যে এখানে খাবার দাবার করে নিই। ইবিএল স্কাই লাউঞ্জে ফ্রি অ্যাক্সেস নিতে হলে আপনাকে তাদের ক্রেডিট কার্ড থাকতে হবে, অথবা তারা একটা ডেবিট কার্ডের জন্য এই সুবিধাটা দিচ্ছে, যেটা হচ্ছে সুপার সেভার ডেবিট কার্ড। এই কার্ডটি থাকলে আপনি একজন গেস্ট সহ এই স্কাই লাউঞ্জে ফ্রি অ্যাক্সেস নিতে পারবেন। ইবিএল স্কাই লাউঞ্জে এবারই আমার প্রথমবার যাওয়া, কিন্তু তাদের খাবারের মান খুব একটা সন্তুষ্ট করতে পারেনি আমাকে। এভারেজ মনে হয়েছে তাদের খাবারগুলো। যেহেতু ক্ষুধার্ত ছিলাম, ইফতার করা হয়নি, তাই কোনো রকম খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে আমরা 10টার মধ্যেই ফ্লাইটের দিকে উঠে যাই। আমাদের ফ্লাইটটা ছিল ইউএস বাংলায়, যেটার ভাড়া নিয়েছিল প্রায় 27,000 টাকার মতো one way Dhaka to Singapore. বেশ ভালোই ছিল সার্ভিসটা বলা যায়। ইউএস বাংলার সার্ভিস আমি এতটা ভালো আগে কখনো দেখিনি, এবার তাদের সার্ভিসটা বেশ উন্নত মনে হয়েছে। ফ্লাইট ছাড়া কিছুক্ষণ পরই তারা এখন খাবার দিয়ে যায়। অপশন ছিল দুইটি, অ্যাজ ইউজুয়াল, বিফ এবং চিকেন। আমরা একটা বিফ নিই এবং একটা চিকেন নিই। মেইন ডিশের সাথে তাদের একটা ডেজার্ট ছিল, সাথে সফট ড্রিঙ্কস ছিল এবং চা কফিরও ব্যবস্থা ছিল। দেখতে দেখতে প্রায় 4 ঘন্টা পার হয়ে যায় এবং আমরা সিঙ্গাপুরের কাছাকাছি এসে পড়ি। ল্যান্ড করার আগ মুহূর্তে এরকম আর পোর্টে নোঙর করে রাখা শিপগুলো দেখা যাচ্ছিলো এবং আমরা কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করি চাঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, যেটা ওয়ার্ল্ডের one of the best airport বলা যায়। এয়ারপোর্টে নেমেই আমরা ইমিগ্রেশনটা ক্রস করে নিই, কারণ আমাদের ইচ্ছা ছিল যে এয়ারপোর্টটা একটু ঘুরে দেখবো, যেহেতু ইমিগ্রেশনের আগেও বেশ কিছু অনেক অ্যাক্টিভিটিস ছিল এবং অনেক কিছু দেখার ছিল। তো তাদের এয়ারপোর্টের ভিতরে আবার এরকম স্কাই ট্রেনের ব্যবস্থা করা, তাদের এক টার্মিনাল থেকে আরেক টার্মিনাল যেতে হলে আপনি ফ্রি স্কাই ট্রেনের মাধ্যমে যেতে পারবেন, যেটা খুবই নাইস। আমরা স্কাই ট্রেনে করেই এক টার্মিনাল থেকে অন্য টার্মিনালগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। যেমন এটা ছিল একটা গার্ডেন, এটা ছিল টার্মিনাল 2-তে। এই গার্ডেনটার উপরে এরকম ট্রান্সপারেন্ট গ্লাসের মাধ্যমে নিচে বেশ কিছু সুন্দর মাছ রাখা ছিল। জায়গাটা বেশ ভালোই, দেখতে বেশ ভালোই লাগছিল। এরপর ছিল এরকম আরেকটা গার্ডেন, যেটার উপরে এরকম স্ক্রিন দেওয়া ছিল, একটা ওশান ইফেক্ট দেওয়ার মতো, বেশ ভালোই লাগছিল। এরপর ঘোরাঘুরি শেষ করে আমরা ইমিগ্রেশনের দিকে চলে যাই এবং ইমিগ্রেশন ক্রস করি।
এরপর এখান থেকে সিমটা কালেক্ট করে নিই, যেটা আমি আগেই ক্লুক নামক একটা ওয়েবসাইট থেকে বুক দিয়ে রেখেছিলাম। সিঙ্গাপুরের সিম কিন্তু অনেক এক্সপেন্সিভ, কিন্তু আপনি যদি আগে থেকে ক্লুকে বুক দিয়ে আসেন আপনি $7 থেকে $10 মধ্যে একটা সিম কার্ড পেয়ে যাবেন। এরপর সিম কার্ড কালেক্ট করে আমরা চলে যাই জুয়েলের দিকে, যেটা এই এয়ারপোর্টের মূল অ্যাট্রাকশন। এভাবে গাড়ি বোচকা টানতে টানতে অনেকক্ষণ ধরে হাঁটার পর আমরা জুয়েলে গিয়ে পৌঁছাই। জুয়েলটা ছিল মূলত টার্মিনাল 1-এর মধ্যে। আর জুয়েল সকাল 11টার আগে ওপেন হয় না, যেহেতু আমরা অনেক ভোরেই সিঙ্গাপুর পৌঁছে যাই, তারপর তাই এখানে গিয়ে অনেকক্ষণ ওয়েট করা লাগে এবং জুয়েলের চারপাশটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এটা হচ্ছে সে স্কাই ট্রেন, যেটা জুয়েলের সামনে দিয়ে যায়। এরপর ঠিক 11টার সময় এইভাবে করেই এটা অন করে দেওয়া হলো। যিনি এটা অফ অনের কাজটি করেন তিনি নাকি একটি আইপ্যাডের মাধ্যমেই এই পুরো ঝর্ণাটি অফ অন করে থাকেন। অর্থাৎ তিনি যদি বাসায় থাকেনও তার বাসা থেকে তিনি সেই আইপ্যাডের মাধ্যমে এটা অফ এবং অন করতে পারবেন। এটা অন করার সাথে সাথে ভিতরের জায়গাটা বেশ ঠান্ডা হয়ে গিয়েছিল এবং দেখতে খুবই মনোমুগ্ধকর লাগছিল জায়গাটা। এরপর আমরা এর আশপাশটা আরও ঘুরে টুরে দেখি। অনেক মানুষই এখানে এসেছিলো, অনেকে ছবি তুলছিল। এটা একটা এয়ারপোর্ট কম, আমার কাছে মনে হচ্ছিলো একটা অ্যামিউজমেন্ট পার্ক, তারা যে এত সুন্দর করে ভিতরে সব কিছু বানিয়ে রেখেছে। এরপর আমরা চলে যাই বেসমেন্টে, যেখান থেকে ঝর্ণাটার ভিউ আরও সুন্দরভাবে দেখা যাচ্ছিলো। একটা গ্লাসের উপর দিয়ে পানিগুলো এভাবে গড়িয়ে পড়ছিল। অনেকক্ষণ আমরা এই জায়গাটা ঘোরাঘুরি করি এবং এয়ারপোর্টের সৌন্দর্য দেখতে থাকি। এরপর আমরা মেট্রো করে চলে আসি আমাদের হোটেলের কাছে। এয়ারপোর্ট থেকেই মেট্রো স্টেশন পাওয়া যাবে এবং সিঙ্গাপুরে মেট্রো ব্যবহারের জন্য এক্সট্রা কোনো এমআরটি পাসের দরকার নেই। আপনার যদি ডুয়েল কারেন্সি কোনো ব্যাংক কার্ড থাকে আপনি সেই কার্ডের মাধ্যমেই মেট্রো ব্যবহার করতে পারবেন এবং এটাই সবচেয়ে ইজিয়ার ওয়ে। আমাদের হোটেলটা ছিল স্পেস পড অ্যাট হাইভ নামে একটা ক্যাপসুল হোটেল। সিঙ্গাপুরের হোটেল কিন্তু বেশ এক্সপেন্সিভ। সামান্য ছোটো হোটেলগুলোর ভাড়া শুরু হয় 8-10 হাজার টাকা থেকে। যেমন আমাদের এই ক্যাপসুল হোটেলটার ভাড়া ছিল 4,500 টাকা, যার কারণে আমরা হোটেল অ্যাভয়েড করে একটু সেভিংস করার জন্য এই ধরনের ক্যাপসুল হোটেল নিই। এটা সার্ভিসটা বেশ ভালোই ছিল। দুইজনের জন্য এরকম একটা ক্যাপসুল ছিল এবং কমন ওয়াশরুম ছিল, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।